ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। নদী আর খাল জালের মতোই বিছিয়ে আছে বৃহত্তর বরিশালের জেলা জনপদগুলোর বুকে। বরিশাল, ঝালকাঠি আর পিরোজপুর পিঠাপিঠি তিন জেলাই নদীবিধৌত। নদী থেকে বের হওয়া অনেকগুলো খাল বরিশালের বানারীপাড়া, পিরোজপুরের স্বরূপকাঠি, ডুমুরিয়া, আটঘর ও কুড়িয়ানা, ঝালকাঠির শতদশকাঠি, বিনয়কাঠি ও ভীমরুলির মতো নানান জনপদকে বেঁধেছে জলপথের দারুণ এই অন্তর্জালে। এই জলপথের মূল বাহন কোষা নৌকা কিংবা ডিঙ্গি নৌকা। অন্য কোনো যানবাহন থাকুক বা না থাকুক, স্থানীয় বাসিন্দাদের প্রায় সকলেরই নৌকা আছে। খালের সাঁকোগুলো কোনোটা বাঁশের, কোনোটা কংক্রিটের, কোনো কোনোটা এত নিচু পার হতে হয় মাথা নামিয়ে। পাখির চোখে দেখলে যেন বিস্তীর্ণ এক বন। আসলে বন নয়, বাগান, আমড়া গাছের বাগান। বাগানের বুক চিরেই খালের জলধারা। খালপাড়ের বাগানে আমড়া পাড়া হচ্ছে গাছে গাছে। খালপাড়ের এই আমড়া বাগান পিরোজপুরের নেসারাবাদ উপজেলার আটঘর কুড়িয়ানা ইউনিয়নে। আকারে বড় আর স্বাদে মিষ্টি বলে এই আমড়ার খ্যাতি সারা দেশ জুড়ে। দক্ষিণাঞ্চলের জলবায়ু ও মাটি আমড়া চাষের জন্য খুব উপযোগী। প্রতি হেক্টরে ফলন ৮ থেকে ১০ টন।
Vitamin C, carotene, calcium, iron, mineral, fibre ও খাদ্যশক্তির চমৎকার এক উৎস এই আমড়া। আমড়া গাছ ২০ থেকে ৩০ ফুট উঁচু। এর প্রতিটি যৌগিক পাতায় ৮ থেকে ৯ জোড়া পত্র। গাছে ফল সাধারণত ধরে ৫ থেকে ৭ বছরের মাথায়। পর্ণমোচী বৃক্ষের দেশি প্রজাতির বৈজ্ঞানিক নাম স্পন্ডিয়াস পিনাটা, বিদেশি প্রজাতির বৈজ্ঞানিক নাম স্পন্ডিয়াস ডালসিস। দেশজুড়ে চাহিদা আর বর্ধিত ফলনের কারণে আমড়া এখন এ অঞ্চলের অন্যতম অর্থকরী ফসল। আমড়ার পাশাপাশি মাল্টার মতো সাইট্রাস পরিবারভুক্ত বিভিন্ন ফলেরও বেশ ভালো ফলন এখানে। জাম্বুরা এবং কমলার সংকরায়নের ফলেই উদ্ভব এই মাল্টার। আমড়ার মতো লেবুর আবাদেও বেশ এগিয়ে পিরোজপুর ও ঝালকাঠির চাষিরা। ৮ হাত চওড়া, ১০০ হাত লম্বা কাঁদি নামের এমন জমিতে গড়ে ২২টি করে গাছ ফলায় রসালো লেবু। লেবু গোত্রেরই আরেক সদস্য বাতাবি লেবু বা জাম্বুরা। লেবুর চেয়েও বেশি ভিটামিন সি এই জাম্বুরায়। এখানটায় রাজ্যপাট পেয়ারা গাছের। পেয়ারাকে বলা হয় বাংলার আপেল। সবুজ রঙের বেরি জাতীয় এই ফলই এখানকার প্রধান অর্থকরী ফসল। নিসর্গ নিবিড় এমন পেয়ারা বাগান এখানে মাইলকে মাইল জুড়ে। দর্শনার্থীদের এই ভিড় পেয়ারা বাগান দেখার জন্য। পেয়ারা বাগানের মধ্যেই গড়ে উঠেছে পার্ক। কাছে ও দূরের নানান জায়গা থেকে প্রতিদিন উল্লেখযোগ্য সংখ্যক দর্শনার্থী আসেন পার্কে। দর্শনীর বিনিময়ে ঘুরে ঘুরে পেয়ারা বাগান দেখার পাশাপাশি গাছে উঠে পেয়ারা পেড়েও খাওয়া যায় এখানে। নিসর্গধন্য এই পার্ক ছোট বড় সবার জন্যই অবসর বিনোদনের দারুণ এক জায়গা।
ডিঙ্গি নৌকায় চড়েও সপরিবারে ঘুরে বেড়ানো যায় পেয়ারা বাগানে। এখানে নতুন প্রজন্ম পায় প্রকৃতির সাথে মিতালি গড়ার সহজ সুযোগ। ভ্রমণ পিয়াসীদের আনাগোনা দিনকে দিন বাড়ছে এখানে। নৌবিহারের নৌযান, অবসর যাপন কেন্দ্র কিংবা খাবারের দোকানপাট, কমতি নেই কোনো কিছুর। এখানে সপরিবারে নৌবিহারের সবচেয়ে উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বর মাস। এ সময়টায় খালের পাড় সবুজে ছাওয়া, খালের বুক জলে ভরা। খালের পাড় ধরে লম্বা ওয়াকওয়ে এবং উঁচু আড্ডাস্থলের মতো পর্যটন স্থাপনা আর নৌবিহারের আয়োজন নিয়ে এ যেন বাংলার ভেনিস। স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করছে পেয়ারা বাগান কেন্দ্রিক এই পর্যটন। বিদেশি পর্যটকরাও এখন সামিল উপভোগ্য এই পর্যটনে। পেয়ারার বাগান হলেও বনের আমেজ যেন পরতে পরতে, জলের ছোঁয়ায় শ্যামলিমার মায়ায় এ যেন স্বপ্নপুরী। দুপারের গাছে গাছে নিবিড় মিতালি, নিটোল জলেও সেই সখ্যের সুখ। প্রকৃতিপ্রেমীদের জন্য দারুণ এক জলকাব্য।
এই পেয়ারা, এই ধরো, বাস থামান।
হাত বাড়ালেই পেয়ারা। বাগান মালিকের অনুমতি থাকলে নিসর্গশোভা উপভোগের সাথে মেলে রসনা তৃপ্তির মজাও। দেশি প্রজাতির এই পেয়ারা গাছের বৈজ্ঞানিক নাম সিডিয়াম গুয়াজাভা। আটঘর কুড়িয়ানা ইউনিয়নের পেয়ারা বাগানগুলো বাংলাদেশের বড় বড় পেয়ারা বাগানগুলোর অন্যতম। মোটা দাগের হিসেব মতে নদী ও খালবিধৌত তিন জেলা বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুরের সংযোগস্থলে আনুমানিক ৬টি গ্রামের প্রায় ৩১,০০০ একর জমিতে এমন পেয়ারা বাগান আছে ৭,০০০টির মতো। স্থানীয় জনশ্রুতি মতে এ অঞ্চলে পেয়ারার চাষ শুরু হয়েছে আনুমানিক ১৭৫০ থেকে ২০০ বছর আগে।
ফাল্গুন ও চৈত্র মাসে পেয়ারা গাছের ফুল থেকে ফল বের হয়। ৪ থেকে ৫ মাসে পূর্ণাঙ্গ হয় ফল। সাধারণত পহেলা শ্রাবণ থেকে গাছের পেয়ারা সংগ্রহ করতে শুরু করেন পেয়ারা চাষিরা। খালপাড়ের গাছ থেকে পেয়ারা সাধারণত পাড়া হয় নৌকায় দাঁড়িয়েই। লম্বা বাঁশের দণ্ড বা লগির আগায় লোহার আংটায় বাঁধা জালের থলি। কেউ বলে আকশি, কেউ বলে আকড়া, কেউ বা লগা, পেয়ারা পাড়ার মোক্ষম যন্ত্র। গাছ থেকে পেয়ারা কখনো পাড়ে বাগান মালিকের লোক, কখনো বা বাগান কিনে নেয়া ব্যাপারীর লোকজন। পেয়ারা গাছ দ্বিবীজপত্রী, বহুবর্ষজীবী এবং কষ্টসহিষ্ণু উদ্ভিদ। বেলে আর বেলে দোআঁশ মাটিতে নাতিশীতোষ্ণ আবহাওয়ায় পেয়ারা গাছ দ্রুত বাড়ে। গাছে ৩ থেকে ৪ বছরের মাথায় পেয়ারা ধরে। একটি গাছ থেকে বছরে মেলে ৪০০ থেকে ৮০০টি পেয়ারা। হেক্টর প্রতি মেলে ২০ থেকে ৩০ টন। পেয়ারা কাঁচা অবস্থায় সবুজ থাকে, পাকতে শুরু করলে হলদেটে হয়। পচনশীল পণ্য হওয়ায় বাণিজ্যিক কারণে সাধারণত ডাসা থাকতেই সংগ্রহ করা হয় বেশিরভাগ পেয়ারা। পেয়ারা গাছ ৭ থেকে ৩০ ফুট পর্যন্ত লম্বা হয়। বেশি উচ্চতার যেসব গাছ খাল থেকে দূরে, সেসব গাছের উপরে উঠেই সংগ্রহ করা হয় পেয়ারা। ধারণা করা হয় এ অঞ্চলের পেয়ারা বাগানগুলো থেকে বছরে সংগৃহীত হয় লক্ষাধিক মণ পেয়ারা।
স্থানীয় কর্মজীবী নারীরাও সামিল পেয়ারা আহরণের বিশাল এই কর্মযজ্ঞে। পেয়ারা আহরণের কাজ এখানে সবচেয়ে বেশি চলে পেয়ারার ভরা মৌসুম আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসে। বলা হয় অত্রাঞ্চলে প্রায় ২০,০০০ পরিবার সরাসরি জড়িত পেয়ারা চাষের সাথে। পেয়ারা আহরণ, পরিবহন ও বিপণনের সাথেও যুক্ত অসংখ্য মানুষ। এখানে পেয়ারার চাষ, আহরণ, পরিবহন ও বিপণন কার্যক্রমকে সম্ভবপর ও সহজতর করেছে নৌকা ও খালের দারুণ যুগলবন্দি। বাগানের পেয়ারা কিংবা অন্য কোনো কৃষিপণ্য নিয়ে প্রায় প্রতিদিনই একের পর এক নৌকা যায় কাছে ও দূরের কোনো না কোনো ভাসমান বাজারে। ঝালকাঠি সদরের কীর্তিপাশায় ভীমরুলি খালের এই ভাসমান বাজারটি পিরোজপুরের আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগান থেকে প্রায় ৩.২৫ কিলোমিটার দূরের দক্ষিণ পূবে। পাইকারের বড় ইঞ্জিন বোট, বিক্রেতাদের জটলা, দরাদরির হাঁকডাক আর বিকিকিনির ব্যস্ততায় প্রাণবন্ত ভীমরুলির এই বাজার। মৌসুমি ফলের পাশাপাশি নানারকম শাকসবজিও বিকোয় এখানে। ভাসমান বাজার মানেই দেখার সুখ। প্রায় একই আকার ও ডিজাইনের বৈঠাচালিত সব নৌকা হরেক রকম পণ্য নিয়ে ঘুরে ঘুরে খদ্দের খুঁজছে। দরে বনলেই বিক্রেতার নৌকা থেকে পাইকারের নৌকায় চালান। পাইকারের লক্ষ্য তুলনামূলক কম দামে কেনা, বিক্রেতা চান যতটা বেশি মেলে।
না, কমাই।
ক্রেতা বিক্রেতার এই দরাদরি নির্ধারণ করে বিনিময় মূল্য। স্থানীয় উৎপাদকরা নিজের ক্ষেতের ফসল নৌকায় এনে সাধারণত নিজেরাই বিক্রি করেন বলে কোনো মধ্যস্বত্বভোগী না থাকায় পণ্যের মূল্য তুলনামূলকভাবে বেশি পান তারা।
ভরা মৌসুমে প্রতিদিন প্রায় ৩,০০০ মনের মতো পেয়ারা বিক্রি হয় এখানে। পেয়ারার মৌসুম যখন শেষের দিকে, আমড়ার মৌসুম তখন শুরু। আমড়ার সাথে বিকোয় লেবু এবং জাম্বুরাও। ভাসমান বাজারের বিকিকিনি দেখতে ভীমরুলিতে ভিড় জমান পর্যটকরাও। বিকিকিনি দেখার পাশাপাশি পর্যটকদের অনেকেই ঝুড়ি ধরে কেনেন তরতাজা পেয়ারা। সকালবেলায় শুরু হলেও ভীমরুলি বাজারের সবচেয়ে ব্যস্ত সময় দুপুর ১২টা থেকে বিকাল ৩টা। পুষ্টিবিদরা পেয়ারাকে বলেন সুপার ফ্রুট, কারণ কমলার চেয়ে ৪ গুণ বেশি ভিটামিন সি, আনারসের চেয়ে ৪ গুণ বেশি ফাইবার ও ৩ গুণ বেশি প্রোটিন, টমেটোর চেয়ে ২ গুণ বেশি লাইকোপেন এবং কলার চেয়েও বেশি পটাশিয়াম আছে পেয়ারায়। প্রতি বছরের জুলাই, আগস্ট ও সেপ্টেম্বরে কয়েকশো কোটি টাকার পেয়ারা বিক্রি হয় ভাসমান বাজারগুলোতে। গতিশীলতা বাড়ে স্থানীয় অর্থনীতির। আপেল কিংবা কমলার চেয়ে মোটেও পিছিয়ে নেই পেয়ারা। পুষ্টিমানের বিবেচনায় কমলার মান যেখানে ১৮৬ পয়েন্ট, পেয়ারার সেখানে ৪২১। পেয়ারা তাজা রাখার জন্যই এভাবে কলাপাতায় মুড়িয়ে বাক্সবন্দি করা হয়। পুষ্টি ও ঔষধি গুণে ভরা পেয়ারার অনেক গুণ। এটা ডায়াবেটিসের জন্য উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখের জন্য ভালো, পেটের জন্য উপকারী এবং ক্যান্সার প্রতিরোধী। পেয়ারাই হোক কিংবা অন্য কোনো পণ্য, বাক্সবন্দি হওয়ার পর ঠাঁই পায় পাইকারের ইঞ্জিন বোটে। তিন দিকে খোলা ভীমরুলি খালের মোহনায় গড়ে ওঠা ভাসমান এই বাজারকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বড় পেয়ারার বাজার।
বিশ্বের বিভিন্ন দেশের অন্যতম পর্যটন আকর্ষণ floating market. Floating market দেখার জন্য যারা ইটালি, চীন, মালদ্বীপ কিংবা থাইল্যান্ডে যেতে আগ্রহী, তাদের শখ সহজেই মিটতে পারে এই ভীমরুলিতে এসে। ধারণা করা হয় মৌসুমি ফল এবং মৌসুমি শাকসবজির চলমান পসরা নিয়ে ভাসমান বাজারের এই বিকিকিনি চলছে আনুমানিক ২০০ বছর ধরে। ভীমরুলিতে ঢেউয়ের তালে তালে চলা ভাসমান এই বাজারের পরিধি ও কর্মচাঞ্চল্য দিন দিন বাড়ছে। নদী ও খাল বিধৌত বৃহত্তর বরিশালে বিশেষায়িত পণ্যের বাগান সংস্কৃতি এবং প্রাণবন্ত এই ভাসমান বাজার দক্ষিণাঞ্চলীয় জীবন ও জীবিকার দারুণ এক বৈচিত্র্য।